আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম পাউরুটি দিয়ে আপনাদের জন্যে, ছোট বাচ্চাদের জন্য পারফেক্ট একটা টিফিনের নাস্তা। আমি এখানে এভাবে পাউরুটিগুলোকে কেটে নিয়েছি, তা কীভাবে করছি তা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি এভাবে একটা পাউরুটি নিয়ে নিলাম, তারপরে এভাবে ভালো করে বেলে নিতে হবে পাতলা করে। এভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার এরকম একটা কাক নিয়ে এলাম আমি, যে কোনো বয়ামের কাক, এভাবে দিয়ে এভাবে কেটে নিতে হবে। সুন্দর করে কেটে নিলাম আমি এভাবে সবগুলো। এবার কিভাবে আমি বানাবো পিঠা। এখানে পেঁয়াজ কুচি, সিদ্ধ করা আলু এবং গাজরকেও আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলো সবগুলো কষলে নেব একসাথে। ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে লবণ, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিতে পারেন আপনারা, না হয় শুকনো মরিচকে তেলে ভেজে গুঁড়ো করে দিতে পারেন। এটাকে আমি বাচ্চার জন্য বানাচ্ছি, এই কারণে আমি মরিচটা দিচ্ছি না। সরষের তেল ভালো করে মেখে নেব। ধনে পাতা ছিল না, তাই ধনে পাতা দিতে পারিনি, আপনারা ধনে পাতা দেবেন। এখানে একটা ডিমকে আমি লবণ দিয়ে ভেঙে নিচ্ছি ভালো করে। তারপর এখানে পাউরুটির যে স্লাইসগুলো করে রেখেছি তার মধ্যে আমি এখন দিয়ে দিব যে ভর্তাটা করে রেখেছি এভাবে, তার উপরে দিয়ে দিব এভাবে একটা, এভাবে দুটা অংশকে চেপে দিব ডিম লাগিয়ে লাগিয়ে। ভালো করে চেপে দিতে হবে, না খুলে আসবে। এভাবে নিয়ে ডিমের মধ্যে এভাবে কোট করতে হবে। তারপরে ব্রেডক্রাম এভাবে কোট করে তারপরে ফ্রিজে ডিপে রেখে দিতে পারেন, আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। অন্যটাকে আমি আবার অন্য একটা ডিজাইন দিয়ে দেখা দিচ্ছি। এভাবে দিয়ে এক পিস দিয়েও বানাতে পারেন আপনারা। তারপর ডিমটাকে ভালো করে এভাবে চলুন তাহলে এবার ভেজে দেখব কেমন হয়। তাহলে দেখুন, আমি এভাবে সবগুলো বানিয়ে নিলাম। আপনারা আরও বেশি বানাতে পারেন, আমি অল্প করে বানিয়ে এভাবে কিন্তু ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন। তো এবার ভেজে নিব, কেমন হয় দেখব। এবার ভেজে নিব আমি পিঠাগুলোকে। তেলটা হালকা গরম অবস্থা থাকতে পাউরুটি পিঠাটা দিতে হবে। এক পিঠ হালকা হয়ে আসলে সুন্দর করে ধরে আস্তে ধরে এভাবে উল্টে দিতে হবে। বেশি জাল দিয়ে ভাজা যাবে না কিন্তু, না হলে উপরে ব্রেড ক্রামগুলো একেবারে পুড়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরকম কালার করে সুন্দর করে ভেজে নিয়ে নামিয়ে নেবেন। তাহলে দেখুন, আমি পাউরুটি দিয়ে সবগুলো পিঠা ভেজে নিয়ে আসলাম। দেখতে এত সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট কিন্তু এগুলা। এই যে খুব ক্রিস্পি উপরে, কিন্তু একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এত সুন্দর লাগে ভিতরে। আপনারা এটা চিকেন দিয়ে বানাতে পারেন, কিন্তু খেতে খুব টেস্ট হয়। গরম গরম পরিবেশন করলে আরও বেশি মজা হয়। আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই সহজ রেসিপিগুলো পেতে। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।